Audio Jungle.
Andal ব্লকের উখড়া হনুমান ডাঙ্গার ইউনাইটেড ক্লাবের চৌত্রিশতম সরস্বতী পুজো প্যান্ডেলের উদ্বোধন করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এ সময় উপস্থিত ছিলেন উখড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল, অন্ডাল ব্লক মহিলা নেত্রী সুজাতা বসু সরকার, ইউনাইটেড ক্লাব পুজো কমিটির সভাপতি বিশ্বনাথ কোড়া, সম্পাদক নীলাবর ব্যানার্জি। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট নিউজে।
মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, আর সারা বাংলা আজকে এই বসন্ত বসন্ত পঞ্চমীতে মেতে উঠেছে বিদ্যার দেবীর আবাহনে। আমরাও এসেছি এই উখড়ার এই হনুমানডাঙ্গায়, এখানে যে ইউনাইটেড ক্লাবের পরিচালিত সরস্বতী পুজোর উদ্বোধন করার জন্য। এরা সুন্দর কনসেপ্ট করেছে মহাকুম্ভ, দেখেছি উখড়া মহাকুম্ভ, এবং এখানে গঙ্গা সরস্বতী, এই গঙ্গা এবং ইয়ের জল, সরস্বতীর জল, এরা সুন্দরভাবে রং দিয়ে মিলিয়ে খুব সুন্দর সাজিয়েছে, দারুণ কনসেপ্ট। তবে সবচেয়ে বড় জিনিস হলো মানুষের উৎসাহ, হাজার হাজার মানুষ এই সরস্বতী পুজোয় মেতে উঠেছেন, দেখে খুব ভালো লাগে। সবাইকে আপনাদের মাধ্যমে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই।